সকাল সকাল উঠেই ফেস ওয়াশ নিয়ে দাঁড়িয়ে আছি, ঘষছি। ফেস ওয়াশ মুখে লাগিয়ে 5 মিনিটের মতো হয়ে গেল, দেখতে পাচ্ছি জল অফ, মানে জল ছিল না ট্যাঙ্কিতে, মোটরের জল শেষ হয়ে গিয়েছিলো। এদিকে আবার আমি বলছি না ক্যামেরাটা তাহলে কেন না শ্যুট করি, তো ক্যামেরার সামনে এসে মুখে ফেস ওয়াশটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। কারণ আজকে তোমাদেরকে একটা আমি খুশির খবরও শোনাবো, তো তোমরা সাথে থেকো, ঠিক আছে? কন্টিনিউ ব্লগটি দেখো। আমার সাথে সাথে মাম্পিও পাগল হয়ে গেছে, মাম্পিও বাসন মাজছিল, ওই টাইমের মধ্যেই জল শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো ও বলছি ওকে বারবার করে জল শেষ হয়ে গেছে, জল শেষ হয়ে গেছে। ও দেখছি রান্নাঘরের বেসিংয়ে জলটা ছেড়ে দিয়েছে, তো একটু একটু জল ছিল হালকা, হয়তো আমিও মুখটা ধুয়ে নিতে পারতাম এখানে, বাট আমি এটা ট্রাই করিনি। মাম্পি দেখছি মানে বাসন মাজছে, তো বাসন মেজে কোনো লাভ হয়নি, অর্ধেক বাসন হতে না হতেই দেখো জল একদম শেষ হয়ে গেছে ট্যাঙ্কিতে। তো ও তো মেজেই যাচ্ছে, মেজেই যাচ্ছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো জল শেষ হয়ে গেলে সকাল সকাল খুব বিরক্ত লাগে, মানে কালকে রাত্রে জল ট্যাঙ্কিতে ভরানো হয়েছিল, অ্যাকচুয়ালি নতুন ভাড়া দিয়েছি আমরা রুমে, হয়তো তোমাদের এর আগের ব্লগে বলেছি কি না আমার হয়তো অতটা মনে পড়ছে না, বাট আমাদের বাড়িতে নতুন মানে ফ্যামিলি ভাড়া আসছে, তো সেই ভাড়াটিয়ারা থাকছে, তো জল অনেকটা মানে শেষ হচ্ছে। তারপরে সোজাসুজি আমি ব্রাশ নিয়ে এসে পড়লাম, ক্যামেরার সামনে দাঁড়িয়েই আমি ব্রাশটা করছিলাম সকাল সকাল। তো ফটাফট চলো জল এসে পড়েছে ট্যাঙ্কিতে, অনেকক্ষণে জল দেওয়া হয়েছে, তো ব্রাশটা করে নিয়ে কুলি করে নিয়ে তারপরে আমি মুখ ফেস ওয়াশ যেভাবে লাগিয়েছিলাম দেখেছিলে তোমরা, লাগিয়ে নিয়ে তারপরে আমি রুমের দিকে চলে গেলাম। ডক্টর যে ক্রিমগুলো দিয়েছে অ্যাকচুয়ালি আমাকে, আমার তো মানে স্কিন রেজার ট্রিটমেন্ট হয়েছে, যেটা আমি তোমাদের এর আগের ব্লগেও শেয়ার করেছিলাম, তো যার কারণে স্কিন রেজার ট্রিটমেন্ট করিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমাকে কন্টিনিউ মানে ক্রিমগুলো অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে? তো পার্ট পার্ট করে ক্রিম দেওয়া আছে, ওই ক্রিমগুলোকে সকাল সন্ধ্যা বিকেল আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা কোন ক্রিমগুলো। অ্যাকচুয়ালি এই ক্রিমগুলো, এটা হলো দুপুরে দেওয়ার ক্রিম, রাইট হ্যান্ডে যেটা আছে আর লেফট হ্যান্ডে যেটা আছে ওটা মানে দিয়ে সাথে সাথে এই ক্রিমটা দিতে হবে উপর উপর। তো সকালবেলা একবার মুখ ধুয়ে দিতে হবে, সন্ধ্যাবেলা একবার মুখ ধুয়ে দিতে হবে, রাতে শোবার সময় মুখ ধুয়ে দিতে হবে, ঠিক আছে? তো ওইভাবে করে অ্যাপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে? তো তার মধ্যে আমি তোমাদের সঙ্গে কিছু কিছু জিনিস আছে যে আজকে শেয়ার করব, হয়তো আমার মতো যারা ফৌজির ওয়াইফ আছে তাদের জন্য অসংখ্য মানে অসংখ্য খুশির একটা এক্সাইটিং ব্যাপার এই টাইমটায়, মানে মনে হয় কি স্বর্গে চলে যাচ্ছি, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়, মানে এরকম খুশির খবর পেলে। হ্যাঁ ঠিক আছে, তো আমি খুশির খবর পেয়েছি, ঠিক আছে, আমার খুশি আসতে চলেছে, ভালো কথা, বাট আমি একটু দুঃখতে আছি কারণ আমার রেজার ট্রিটমেন্টের জন্য, মানে আমার ফেস এখনও ঠিকও হলো না, তার মধ্যে মনে করো এত বড় একটা খুশি, তো নিজেকে একটু ফিল হয়। তো যাই হোক, দেখো যার জন্য এত কিছু সে যদি এসে দেখে মুখ এরকম, তো অটোমেটিকলি খারাপই লাগবে, তাই না? আর সবথেকে বড় কথা হচ্ছে এতদিন থেকে ছুটি আসবে না আসবে না, হয়তো অনেক ব্লগেই তোমরা শুনেছো ছুটি পাচ্ছে না, বাট এখন শুনতে পেয়েছি ছুটি পেয়ে গেছে, তো যার জন্য আমি খুব হ্যাপি আছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি ক্রিমটা ভালো করে অ্যাপ্লাই করে নিলাম, ফার্স্ট ক্রিমটা, দেন সেকেন্ডলি ক্রিমটাও আমি অ্যাপ্লাই করে নেব, ঠিক আছে। তো আজকে আবার একটা জিনিস, বাবানের স্কুল ছিল জানো, স্কুলে আমি বাবানকে আজকে দিয়ে আসিনি। সকালবেলা এতটা কুয়াশা ছিল, এখন ঠান্ডার দিন বলেই তো মানে এত আলস লাগে, মানে কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। অনেকরা আছে যে ঠান্ডার দিন কি গরমের দিন কি কাজ করে, ঠিক আছে, সেটা সবাই করে। আর আমার গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা প্রচণ্ড খারাপ আছে, গলা থেকে একদম পুরো মনে হয় কফ জমে আছে নাকি কিছু বুঝতে পারছি না, প্রচণ্ড মানে মানে একটা ঘ্যার ঘ্যার শব্দ হচ্ছে, কীরকম জানি একটা শব্দ, ঠিক আছে, মানে দম বন্ধ হয়ে যাওয়া। আমি যে কথা বলছি তাও আমার অনেকটা কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। বারবার আমি ভয়েস রেকর্ডটা বন্ধ করে করে কেসে কেসে তারপরে আবার যখনই কাশি পাচ্ছিলো তখনই বন্ধ করে তারপরে আমি তোমাদেরকে আবারও মানে ভয়েস রেকর্ড করা শুরু করে দিয়েছিলাম, ঠিক আছে। তো এইভাবে করে। আর বন্ধুরা আমার নতুন চ্যানেল, আমি তো কোচবিহার থেকে বলছি বা বলি, বা আমার কন্টিনিউ ভিডিওগুলি আসে, তোমরা কন্টিনিউ দেখো, খুব ভালো লাগে, একটু বেশি বেশি করে দেখো, একটু শেয়ার করো। অনেকরাই আছে যারা মনে করো আমার ভিডিও দেখছো, হয়তো স্কিপ করছো, স্কিপ করো না বন্ধুরা, দেখো তোমাদের জন্যই তো ভিডিও নিয়ে আসছি, আমিও তো কিছু হওয়ার জন্য বা সাকসেসের জন্যই ইউটিউবে এসেছি, তাই না? তো যার কারণেই আমি এটা কথাই বলতে চাই যে আসতে চায় আসো, ভালো কথা, আমিও তাদেরকে সাপোর্ট করবো, কিন্তু আমাকেও তোমরা সাপোর্ট করো, আমি তোমাদের আশাতেই আছি। তোমরা যদি ভিডিও না দেখো, না ইয়ে করো, তাহলে তো আমার ভিডিও করে কোনো লাভ নেই, ডিমোটিভেশন হয়ে যায় আমার একদম ব্রেন। মানে সন্ধ্যার দিকে গিয়ে যদি একটু ইউটিউব খুলে দেখলাম আমার ভিউজ আসছে না, কিছু আসছে না, তো আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তবুও আমি কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি যেন তোমাদের মনে প্রাণে সব দিকে আমি জায়গা করে নিতে পারি। তো তোমরা প্লিজ আমাকে সহযোগিতা একটু করো, তাহলে আমি অনেকটা মানে সাপোর্ট পাবো, একটু মানে মোটিভেশন হয় নিজেকে। তোমরা যদি আগ্রহ করো, তোমরা যদি ভালো মতো দেখো, আমার মতো অনেক ফৌজির ওয়াইফরা আছে যারা ইউটিউবের থেকেই সাকসেস হয়েছে, কেন আমি হতে পারবো না? আমিও অবশ্যই হতে পারবো, তোমরা যদি একটু আমার প্রতি একটু সাহায্য করো, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার চুলও আমি চিরুনি করে নিয়েছি। সকাল সকাল না চুল টুল এলোমেলো থাকলে না রাগ হয়, বুঝেছো? তো প্রথমে নিজের কাজটুকু আমি করে নিয়েছি, তারপরে চলে গেলাম সোজাসুজি বিছানার দিকে। মানে সকাল সকাল বিছানা না করলে মাথা গরম হয়ে যায়, বিছানা যতক্ষণ না করবো না বিশ্বাস করো মনে হয় যে কী অগোছালো অগোছালো লাগে নিজেকে, মনে হয় কী কাজ করিনি কী করিনি, এরকম একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো সর্বপ্রথম বিছানাটাকে আমি কীভাবে করে নিচ্ছি।
গাইস ফাইনালি আমার চা খাওয়া হয়ে গেছে, চলো ডাইরেক্ট কথা বলি।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা তো সকাল থেকে পুরো ব্লগটি দেখতেই আছো। তো আমাদের ব্রেকফাস্ট, নাস্তা, বাসন সব কিছু হয়ে গেছে, বিছানা করা। তো এখন আমরা মানে বাচ্চাকে এখন পড়াতে বসবো। I hope তোমাদের যদি ব্লগটি কন্টিনিউ দেখো তাহলে তোমাদের ভালো লাগবে, আর পাশে থেকেও কন্টিনিউ ব্লগটি দেখো। চলো তাহলে এবার বাচ্চাকে পড়াশোনা করিয়ে নিচ্ছি, কারণ পড়াশোনা না করালে হবে না, যতই আমি blog করি বাট বাচ্চাকে তো পড়াটা ঠিক পড়িয়ে নিতে হবে। আর একটা খুশির খবর যেটা আছে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাই, ফৌজি বাবির ছুটি কমপ্লিট হয়ে গেছে, ও 20 তারিখে বেরোবে, 21 তারিখে হয়তো বাড়িতে পৌঁছাবে। তো আমি অনেকটা হ্যাপি আছি, কিন্তু এই মুখের জন্য একটু আনহ্যাপি আছি, জানি না কতদিনে ঠিক হবে। করিয়েছি, করিয়ে কি ভুল করেছি আমি মানে বুঝতে পারছি না কিচ্ছু, আমার মনে হচ্ছে করিয়ে হয়তো বিশাল ভুল করে ফেলেছি। দেখা যাক, 10 দিন বলেছে তো সবে আজকে 4 দিন হয়েছে, তো আর 6টা দিন দেখি, দেখার পরে তারপরে বুঝতে পারবো ফাইনাল রেজাল্টটা কী হচ্ছে, তাই না? তো বন্ধুরা তোমরা দেখো আর কন্টিনিউ যদি আমার ব্লগটা দেখতে থাকো, ব্লগগুলি দেখো কন্টিনিউ যে ব্লগগুলি আসবে তো সেগুলোর মধ্যেই তোমরা বুঝতে পারবে যে মানে আমার ফেসের ব্যাপারটা কী হয়েছে, ঠিক হয়েছে কি না। আর যেহেতু ফৌজিবাবু আসবে তাহলে তো একটু বুঝতেই পারছো যে হাজব্যান্ড এতদিন পরে আসবে, আমাদের মানে আর কি বলবো, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। আর সেটা যাক, আর তারপর বড় কথা হচ্ছে এই মুখের জন্য আমাকে হয়তো মানে আগুনের তাপে যেতে না বলেছে, গ্যাসের কাছে যেতে না বলেছে। তো মাম্পি আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে কয়েকদিন থেকে, মানে ও তো করেই এমনিতেই, তার মধ্যে আরও বেশি বেশি করে করে দিচ্ছে। তো এখন হচ্ছে রান্নাটুকু হয়তো ওই করবে, তো তোমরা দেখতে থাকো। আর আমি এদিকে বাচ্চাটাকে পড়াশোনা করিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এরা কতটা বদমাশি লাগিয়েছে, একে কোলে নিয়েছি দেখে এ বলছে কোলে কোলে নেবে।
আমাকেও বলে নাও।
পড়তে বসতে বললাম, তোমরা তো দেখলে একটু আগে কথা বললাম পড়তে বসার কথা, কে ছুঁস না। তো পড়তে না বসে দেখো এদের বদমাশি। তো এখন এদেরকে আমি মানে পড়তে বসাবোই যেভাবে হোক। চলো বুক নিয়ে আসো। দেখো তোমরা, ও কথা মানছে না, ওর পাপা আসবে না যার জন্য ও বেশি আহ্লাদ হয়ে গেছে মানে শুনেই।
আগে আমার পাপা আসবে।
তোমার পাপা এসে কি করবে? পাপা আসলে পড়াশোনা করবে, তাহলে করবে না।
বাচ্চা না করবো।
যা কাশি হয়ে গেছে একদম তোমার।
দেখতে পাচ্ছেন গাইস, আমার অনেক কাশি। মাম্মির এখানে কি হয়েছে দেখতে পাচ্ছেন, শিলিগুড়িরা মেশিন দিয়ে ইয়ে করেছে, তার জন্যে মাম্মি এসে না বাড়ি এসেছি, তারপরে মলম দিয়েছে, মলম মাম্মি লাগিয়েছে। দেখো, তোমরা ফির খারাপ ভেবো না। আর মাম্মি কদিন পরে দেখবে কি মাম্মি অনেক কিউটি পাখি হয়ে যাবে। আমিও হবো, আমার মানা জানতে খাম চাই, আমিও কিউটি পাখি হয়ে যাব। মানাকে একটু দেখো, মানাকে একটু দেখো।
ঠিক আছে বন্ধুরা, তোমরা বাই করে দাও, এখন বই পড়তে বসবো বলো।
সো ফাইনালি বই নিয়ে বসে পড়েছে বাচ্চারা, তো এদেরকে আমি পড়াশোনা করিয়ে নিচ্ছি, কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো বইটা আমি পড়িয়ে নেবো আগেই একটা কারণ blog করলে তো আর হবে না, বাচ্চাকে পড়াশোনা করাতে হবে। যেরকমটা আমি তোমাদের একটু আগেই বোঝালাম যে আমরা যাই করি না কেন হাউস ওয়াইফরা বাচ্চাদেরকে ঠিক মেনটেন করতে আমরা জানি। কেউ এগুলো উল্টো পাল্টো কমেন্ট করবে না। হয়তো আমাকে অনেকজনই কমেন্ট করেছে এর আগে, শ্বশুরবাড়ির লোক আমাকে কেউ দেখতে পারে না, তোমরা জানোই ভালো মতো করে আমি যাই না ওদের বাড়িতে। আমি কেন যাই না সেটা যদি তোমাদের জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেটা নিয়েও ভিডিও করব, ঠিক আছে বন্ধুরা? চলো তাহলে তাড়াতাড়ি করে পড়াশোনাটা করিয়ে নিচ্ছি। পড়াশোনা করতে করতে উঠে পড়েছি, এদিকে এসে দেখছি মাম্পির রান্না প্রায় হয়ে গেছে। আমি যেমনটা তোমাদের আগেই বললাম আজকে মাম্পি রান্নাটা করছে, তো কন্টিনিউ তোমরা দেখো মাম্পি রান্না এদিকে করে নেবে। আমি ততক্ষণ পর্যন্ত ভাবছি যে আমার জামা কাপড় কিছু রাখা ছিল, ওই জামা কাপড়গুলো আমি ধোবো, সেটাই প্ল্যানিং করছিলাম। ওর সঙ্গে গল্প করছিলাম, আমি ওকে বললাম তুই রান্নাটা করে নিচ্ছিস, চল তাহলে আমি এদিকে জামা কাপড়টা ধুয়ে নিই, যেহেতু বাবান লিখছে। তো বাবানকে লেখা দিয়ে আমি সোজাসুজি চলে গেলাম জামা কাপড়ের দিকে। তো কন্টিনিউ আমি জামা কাপড়গুলো ধুয়ে নেবো, দেখতে থাকো। অনেকগুলো জামা কাপড় ছিল, দুদিন ধরে ধোয়া হয়নি, কারণ হলো অনেকটা শীত পড়ে যায়, তো সকালবেলা রোদ্রু ওঠে না, যার কারণেই মনে করো জামা কাপড়গুলো জমে থাকে। তো ডেলি দিন জমে থাকা জামা কাপড় তো ভালো লাগে না, তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো ধুয়ে নিই। দেখলে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন মেলে দিতে বাইরে এসেছি। দেখো রোদ্রুর কোনো রকম কোনো মানে ছোঁয়া নাই রোদ্রুর, তো যাই হোক রোদ্রু নেই তবুও দিয়ে দিলাম ধুয়ে। কতদিন আর জামা কাপড় এইভাবে রাখবো বাথরুমে, তো ভালো লাগে না। চলো তাড়াতাড়ি মেলে নিই জামা কাপড়, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
সো তারপরে সোজাসুজি আমি ছাদে এসে পড়লাম। ছাদে এসে বাইরের দৃশ্য দেখছি। তো মোটর চালিয়ে দিয়েছি, হ্যাঁ নল চালিয়ে দিয়ে জল ভরছি বালতিতে করে। আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্যগুলো দেখছি। বাইরে দেখো আবহাওয়া একদম কুয়াশা কুয়াশা, হালকা হালকা, মানে কুয়াশাটা ছাড়িয়ে গেছে। তো ভাবলাম কেননা জল দিয়ে আসি টাবের মধ্যে, ফুল গাছে জল টল দিয়ে আসি না। আর এমনিতেও ট্যাঙ্কির জল একদম মানে চালিয়ে রেখেছিলাম না, সকালে বললাম না জল শেষ হয়ে গিয়েছিলো। তো এতটা মনে করো জল ভরে গেছে যে পুরো মানে ছাদের মধ্যে ভরে গেছে, দেখতেই পারলে। আর আমার দেখো বেগুন গাছ, ফুল গাছ সবগুলো তাজা তাজা হয়ে উঠছে। আর প্লাস্টিকের উপরে নিশ্চয়ই দেখতে পাচ্ছ অনেকগুলো গাছ, সেগুলো হচ্ছে আমি লাফা গাছ, অ্যাকচুয়ালি লাফা আর পালং এগুলো ফেলিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে। তো কে বলেছে ছাদে করা যায় না, তো ছাদে সব কিছুই তোমরা করতে পারো। তো চেষ্টা করলে সবই হয়, তাই না? কিন্তু একটু পরিশ্রম করতে হয়। তো ফটাফট চলো এগুলোতে জল দিয়ে নিচ্ছি, কারণ জল না দিলে কী হবে বলো? কন্টিনিউ তো ডেলি দিন আমি জল দিতে পারি না, দেখতেই পার অনেক ভিডিওতে হয়তো দেখো আমি দেই, অনেক ভিডিওতে হয়তো আমি দেই না ব্লগে, ঠিক আছে? কারণ হলো কন্টিনিউ ছাদে ওঠা, এই দুতলা উঠে এই জল দিয়ে আবার নামো, তো আমার পক্ষে খুব অসম্ভব হয়ে যায়। তো যার কারণেই আমি যেরকমটা পারি ওরকমভাবেই দেই। চলো তাড়াতাড়ি করে জল দেওয়াটা শেষ করে নিই। জল দেওয়া শেষ হতে হতে বাবান লেখা শেষ হয়ে গেছে। বাবানকে লিখতে দিয়ে দেখো আমি কতগুলো কাজ করে নিয়েছি, ওর পড়াশোনা হয়ে গেছে। ও আমাকে ডাকছে যে মাম্মাম নিচে আসো। তো চলো সোজাসুজি এবার নিচে চলে যাবো। তোমাদের বাইরে একটু দৃশ্যগুলো দেখিয়ে দিই ভালো মতো যে কীরকম। আর আমাদের বাড়ির পাশে আরেকটা বিল্ডিং হচ্ছে, সেটাও আমি দেখিয়ে দিই। এই দেখো জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে মাটি খোঁড়া হচ্ছে, তো এখানেও বিল্ডিং হবে। তো ভালো কথা, যাই হোক পাশের সাইডের গ্রামটা এরকম লাগে দেখতে। আমাদের মানে ডান সাইডের যে গ্রামটা আছে, মানে ডান সাইডে আমার বাড়ির। আর হচ্ছে আর তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি চারিদিকটা কীরকম। তো চলো তাড়াতাড়ি করে নিচের দিকে নেমে যাই, কারণ রুমে যেতে হবে তাড়াতাড়ি করে, স্ন্যাপ বাচ্চাকে খাওয়ানো অনেক কাজ আছে। তো রুমে যেতে যেতে দেখলাম মাম্পি ঘরটা মুছে দিচ্ছে। অ্যাকচুয়ালি মাম্পি না হলে যেন কী করতাম। চলো তাহলে তাড়াতাড়ি স্নানটা করে নিই, মাম্পি যতক্ষণ ঘর মুছে। তো ফাইনালি আমি স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নেবো, তোমাদের সঙ্গে বিকালে দেখা করছি। তো সব রেস্ট টেস্ট করে নিয়েছি। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। এখন সময় 6টা। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।